হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন।
আশা করছি ভালো আছেন।
সবাইকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও আমাদের আন্তরিক অভিনন্দন। সবারই আসছে পুজো খুব ভালো কাটুক। তো চলুন চলে এসেছি আজকে আর একটা বাঙালি, কী বলবো, বাঙালি কমফোর্ট ফুড যাকে বলে, মানে যে খাবারে বাঙালি সব থেকে বেশি অভ্যস্ত এবং সব থেকে পছন্দের খাবার। চলুন বকবক না করে বলে দিই কী কী আছে। আছে গরম গরম ভাত, লাল লাল করে আলু মাখা, আর আছে বেশ একদম কী বলে পুরো ঘন ঘন করে মুসুরির ডাল, আর আছে এখানে ঝিঙে আলু পোস্ত, আর এই যে ডিমের ওমলেট। তো চলুন শুরু করা যাক।
খাওয়া শুরু করা যাক বন্ধুরা।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভাত লাগলে নিয়ে নিও, তাহলে ঘুরিয়ে নাও, খেতে সুবিধা হবে তো।
এরকমভাবে আগে খাবো, একটু খাবো।
হুম আর জানেন বন্ধুরা, বাড়িতে একদম কাঁচা লঙ্কা বাড়ন্ত হয়ে যায়।
ডাল ভাত আলু সেদ্ধ, এটা আমার একদম ফেভারিট, ঠিক আছে?
তো সাউন্ড কমা, হ্যাঁ সাউন্ড কমা, সাউন্ড কমা, একবারে একবারে কমা।
যখন স্কুলে পড়তাম, স্কুল লাইফ থেকে এটা ছিল আমার একদম ফেভারিট, ডাল ভাত আর আলু সেদ্ধ, হেভি হেভি।
আহা হুম আমি সচরাচর ডালে কিন্তু রসুন ফোড়ন দিই না, আজকে দিলাম রসুন ফোড়নটা, ভালো লাগছে।
হুম
ঝিঙে আলু পোস্তটা বিউলির ডাল হলে ভালো হতো, কিন্তু আমি আবার বিউলির ডাল খেতে পারি না খুব একটা। আমার মুসুরি ডালটাই ভালো লাগে।
পুজোর আগে পর্যন্ত মসুর ডাল, পুজোর সময় মসুর ডাল চলে না আবার।
হুম
আমাদের যেহেতু মায়ের বৈষ্ণবী রূপ, তো সেই জন্য আমাদের বাড়িতে পুরো সম্পূর্ণ
বৈষ্ণবী রূপ না আমাদের,
বৈষ্ণবী প্রথা।
হুম বৈষ্ণব রীতি। এত বলছে সবাই,
হুম কি বলবো বন্ধুরা, ডাল ভাত আলু সেদ্ধ, আহা।
তার সঙ্গে ডিমের ওমলেট।
হুম
খাবে?
মেয়ে খাচ্ছে সামনে বসে।
কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু আমার খুব ভালো লাগে না। না,
হুম, ডাল ভাত আলু সেদ্ধর কোনো বিকল্প হয় না, হয়
ওই যে প্রসেনজিতের ডাল ডায়লগ আছে না প্রসেনজিতের, ডাল ভাত হচ্ছে নেসেসিটি আর বিরিয়ানি হচ্ছে লাক্সারিটি।
একদম একদম।
তাহলে ডাল ভাতে কি কোনো বিকল্প হয়? শুদ্ধ সাত্ত্বিক আহার, পেঁয়াজ রসুনটা বাদ দিলে। ডাল আছে, ভাত আছে।
আজকে যে আজকে যে রান্নাগুলো করেছো তুমি,
হুম,
এখানে পেঁয়াজ রসুন না দিলেও এটা কিন্তু খুবই ভালোই লাগে।
এগিয়ে আয়, জলটা পড়বে। আর আমার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে পুজো কদিন সেভাবে অ্যাক্টিভ থাকতে পারবো না, কারণ আমাদের গ্রামের পুজো বুঝতে পারছেন, রীতিনীতি মেনে উপোস করে আমাদের থাকতে হয়। মনে গাছটা দুটো
তুমি দুটি নাও।
অল্প দাও, ব্যাস ব্যাস।
ডাল।
হুম, ডাল তো লাগবে।
ডাল নেবে?
হুম,
দেবো না।
ও
তুমি তো এখনই ক্যামেরার সামনে বললে যে ডাল আমার খেতে বেশি ভালো লাগে না।
হুম, বিউলির ডাল বললাম।
যাই হোক,
মুসুরি আমি ডাল সত্যি আমি যে কোনো ডালই খেতে খুব পছন্দ করি না, কিন্তু যদি মুসুরি হয়, মুসুর কলাইয়ের কিন্তু আমি উল্টো, মুসুর কলাইয়ের ভর্তা, মুগ ডালের পকোড়া, ভাতটা মাখো, ভাতটা মাখো এক জায়গায় করে, তারাও বেশ ভালো করে মাখায়, ওইভাবে খেয়ে পোষাচ্ছে না।
ব্যাস ওই তো বন্ধুরা শুনলেন তো। হুম হুম
না একটু বেশ চটকে চটকে মেখে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে এলে ভালো হতো। এই না পাঁপড়টা ভালোভাবে মাখায় একটু চটকে চটকে।
পাপড়টা কোথায় রাখলে? ফ্রিজে?
হুম, তো মা পাঁপড়টা ভাজবো বলে রেডি করে গেছি, কিন্তু ভুলে গেলাম। ডাল ভাতে চটকে না খাওয়া যায়। পুজো কদিন ভিডিও পাবেন নিরামিষ, অষ্টমীর দিন লুচির ভিডিও পাবেন, কারণ আমাদের এখানে সপ্তমী যখন যেই যেই মুহূর্তে আর কি সপ্তমী তিথি সেরে গিয়ে অষ্টমী লেগে যাচ্ছে, সেই মুহূর্ত থেকে আমরা আর জল স্পর্শ করবো না। অষ্টমী পুজো শেষ হবে, অষ্টমীর মহাপ্রসাদ নিয়ে চরণামৃত খেয়ে আমরা আমাদের ব্রত ভাঙবো। আর
সাথে থাকবেন, অবশ্যই দেখাবো সবটাই।
হুম খাওয়াই গেল তোমার?
হুম হুম হুম
আর একটু ঝাল লঙ্কাগুলো খাবে না তুমি?
হুম।
ভাতটা মাখো, ওইদিকে ভাতগুলো বের করো।
আবার এখন
হুম, আস্তে আস্তে বলবো বলুন। আমার তো এখন থেকে মন খারাপ শুরু হয়ে গেল, যে হয়তো মায়ের
পুজো চলে আসার পর ওই যে চারটে দিন কিরকম তাড়াতাড়ি পেরিয়ে যায়।
মায়ের আসা অপেক্ষাটাই সুন্দর না। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সামনের বৃহস্পতিবার সব শেষ। এত আনন্দ আয়োজন সব বৃথা তোমায় ছাড়া। সবাই যে ক্ষমা চেয়ে নিচ্ছে, কারণ মেয়ে পাশে বসে খাচ্ছে আর মেয়ে ফোনে মাসান the bear দেখছে,
হুম হুম
মানে গ্রিজি
আলু মোটা ভালো।
দেখছে, একটা আওয়াজ হবে। তাহলে পুজোর আগের দিন বিরিয়ানি জানা হয়ে যায়।
আর খাবো না।
ছেলেটা আমার খুব কাজ কাম বলছিল।
হুম
হুম, হ্যাঁ শুনবে, মাকে জিজ্ঞেস করো।
লেবু
হুম, আমার ছেলে মাত্র দেড় বছর বয়স, এই আদা আদা কথা বেরোচ্ছে। আমাকে বলছে মা কখন খাবো? আহ হ্যাঁ, তৃপ্তির খাওয়া। হুম, এটা নেবে? পেঁয়াজ নিয়ে নিলাম। নেবে কি এটা?
না, হ্যাঁ
ওগুলো বেশি ভাজা হয়ে গেছে, নেবে? কাঁচা কাঁচা না না, খাও এটা খাও।
হুম
কি বললাম তোমাকে? ভাতগুলো এক জায়গায় জড়ো করো, আমার খাওয়া হয়ে গেল। ভালো হবে, বসো আগে।
নয়,
হুম।
আমার এই পোস্ত ভাত পোষায় না। আমার বেশ পেঁয়াজ লঙ্কা যে দেশি স্টাইলের স্পঞ্জের মতো মোটা মোটা অমলেট, যদিও আমি
একটু বেশি খাওয়া দাওয়া করবেন না।
কিন্তু বেশি খাওয়া দাওয়া করলে ওই খাবারটা কিন্তু কোনো শরীরে ক্ষতি করবে না। সিম্পল খাবার, কমফোর্ট ফুড যাকে বলে।
তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন, তবে আমরা এগিয়ে যেতে পারবো।
আর প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাই।
বাই।